Oh shit. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my another brand new video. So আজকে সাডেন প্ল্যানে হঠাৎ করে চলে যাচ্ছি বান্দরবন। তো প্ল্যানগুলো এভাবেই হয় বলতে গেলে, বেশা বেশি মনে করেন এই প্ল্যানিং করলে একটা প্ল্যানও মনে করেন কি ঠিকমতো হয় না। সো দেখা যাচ্ছে যে এরকম হঠাৎ হঠাৎ বের হয়ে যাওয়া উচিত। তো এখন আমি কাপ্তাই থেকে যাচ্ছি একদম সোলো, মনে করেন বান্দরবন শহর ক্রস করবো একদম সোলোভাবে। এরপরে হচ্ছে যে দিলশাদ ভাইয়েরা অ্যাড হবে, দিলশাদ ভাইয়েরা নাকি অলরেডি বের হয়ে গেছে গা। সো যাওয়া যাক তাইলে, আপনাদের সাথে শেয়ার করতে থাকি, আপনারাও ব্লগটা কন্টিনিউ করতে থাকেন। একটু লং হবে ভিডিওটা, যদি ধৈর্য ধরে আপনারা দেখেন আর কি। সো যাওয়া যাক তাইলে। সো গাইস, চলে আসছি আমাদের রেশম বাগান চেকপোস্টের সামনে, ঐতিহাসিক সেই কি বলে চেকপোস্ট। যদি এখানে ধরে আমাকে একটা কন্টেন্ট হয়ে গেল, না ধরলে নাই। আসি এমনি খুবই ব্যস্ততার মাঝে, দেখা যাক কি হয় গাইস। ধরতেছে না, যেদিন ক্যামেরাটা চালু করে ওই দিন ধরে না, যেদিন ক্যামেরাটা আমরা অফ করে রাখবো ওই দিন আসি গুতাগুতি করবে, এই আর কি অবস্থা। সো ভিউয়ার্স, এখন চলে আসলাম হচ্ছে যে ফেরিঘাটে, ফেরির জন্য অপেক্ষা করতেছি, ফেরি আসতেছে। তারপর ফেরি পার হয়ে বাঙ্গালহালিয়া রোড হয়ে বান্দরবন ঢুকবো, এই আর কি। দেখা যাক কি হয়। কালকে রাতে সারা রাত ঘুমাই নাই, প্লাস আজকে সকালে উঠে পরীক্ষা দিছি, এখন যাচ্ছি হচ্ছে যে বান্দরবন। তবুও মনে করেন ভালো লাগা, গাড়ি চালানো একটা আলাদা মজা, এই আর কি। এখানে কি হচ্ছে তা আজকে জানি না, বিএনপির সমাবেশ মেবি। এরকম হলে কেমনে এখান থেকে বের হইতে কষ্ট হয়ে যাবে।
Oh shit. হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ চালু করলাম তো। দেখতে পাচ্ছেন গাইস, হঠাৎ করে একটা মালের সাথে দেখা হয়ে গেল ভাই। Hi guys, welcome to my new blog. আজকে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ডিসিএস হেলম উইন্ডব্রেকার দ্বারে একটা মানুষ আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত আছেন। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ভাইয়া, আপনি কোথা থেকে আসছেন?
কিরে ভাই, আল্লাহ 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 ভাই, আল্লাহ আল্লাহ, কিরে ভাই আপনি কোত্থেকে?
সাকিব, আল্লাহ সাকিব, আল্লাহ সাকিব, সাকিব এটা উত্তুন।
मैं ता चलिया तेरी ओर, तेरा चलिया है जोर तेरा होया मैं यार वे भूलिया है संसार वे, तेरी ओर तेरा चलिया है जोर तेरा होया मैं यार वे भूलिया है संसार वे, जग तेरे लिए छोड़ी अब तेरा मत हो गया। মেঘের ভিতরে গাইস, আমরা আছি মেঘের ভিতরে গাইস।
এটা এআই ভিডিও, এটা এআই ভিডিও, এটা এআই ভিডিও, এআই।
এটা এআই গাইস, পিছনে দেখতে পাচ্ছেন এআই দিয়ে আমরা মেঘ নিয়ে এসেছি।
কিন্তু জীবনে একটাই দুঃখ, এখানে কোনো মেয়ে নাই আমাদের সাথে,
এখানে আমরা আমাদের অবিবাহিত দিলশাদ ভাইয়ের সাথে আছি গাইস। কি কষ্ট ছেলেটা দেখতে পাচ্ছেন আপনারা, পিছনে কতগুলো মেঘ। হ্যালো গাইস,
কিন্তু হাত ধরার কেউ নাই।
কোন সিঙ্গেল মেয়ে থাকলে ইনবক্স গাইস, কোন সিঙ্গেল মেয়ে থাকলে ইনবক্স।
প্লিজ ইনবক্স প্লিজ, বন্ধুত্ব করতে চাই, ফ্রেন্ডশিপ করতে চাই।
বন্ধু হতে চাই।